আসসালামু আলাইকুম, চলে আসলাম Adury Collection থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমাদের আরি প্লাস সিকোয়েন্সের যে তাওয়াক্কাল যে ড্রেসগুলো আছে, এগুলোর নতুন কিছু ডিজাইন আসছে, সবগুলো ড্রেস আজকে দেখাবো। দেখেন দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের থাকবে, একদম থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হলো এই পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্ট প্রিন্টের মধ্যে থাকবে, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে। এই দেখেন, আর এটার যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে পাঁচ হাজার একটি নামাজ ওড়না, ওড়নাতেও অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের থাকবে। এই দেখেন পাঁচ হাজার একটি নামাজ ওড়না, ওড়নাতে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের থাকবে। আর এটার যে প্যান্টের কাপড় থাকবে, আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে। এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আছে, সবগুলোর কোয়ালিটি সেম থাকবে, জাস্ট কালার ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবেন। আর আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, তারপরে আপনার যে আরও ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ডিজাইনটার ওড়নাতে থাকবে অল ওভার আরি কাজ করা। আমাদের এই তাওয়াক্কালের যে থ্রি পিসগুলো আছে, এটার মধ্যে দুইটা আইটেম আপনারা পাইবেন, একটা হলো আরি কাজ করা, একটা হলো আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। যা যেটা ইচ্ছে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং মধ্যে আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে। তারপর এটার মধ্যে আরেকটা ড্রেস দেখাই, দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। তো যার যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের স্ক্রিনে নাম্বার মেসেজ দিবেন। ওড়নাটা হলো পাঁচ হাজার নামাজ ওড়না, ওড়নাটা দেখেন। আর আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। আর আপনারা যার যারা অর্ডার কনফার্ম করতে চান জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে চান চলে আসবেন শেখেরচর বাবুরহাট, নরসিংদী, Adury Collection. এই দেখেন হলুদের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এগুলো একদম ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ। আর যেটা হলো ওটার ওড়না। আর আমাদের কাছ থেকে যা নিতে চান অবশ্যই এগুলো পাইকারি নিতে হবে, মিনিমাম দশ পিস। দশ পিসের মধ্যে আপনারা দশটা ডিজাইন দশটা কালার নিতে পারবেন। এই দেখেন ওড়নাটি পাঁচ দেখেন নামাজ ওড়না। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন একদম নতুন একটা ডিজাইন। আর যারা বিজনেস করতে চান থ্রি পিসের অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। আর আমাদের কাছে পেয়ে যাবেন প্রতিনিয়ত একদম আপডেট আপডেট ডিজাইন। আর আমাদের প্রাইসগুলো আমরা বলে থাকি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে মানুষ পাইকারি বিক্রি করে, সেজন্য আমরা প্রাইসটা বলি না। আপনারা হোলসেল প্রাইসটা জানতে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন ওড়নাটি পাঁচ হাজার নামার ওড়না, অল ওভার রিকাজের করার মধ্যে থাকবে। তারপরে যেটা দেখেন হলুদের মধ্যে স্টেপ ডিজাইন, এই দেখেন অল আরি কাজের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। তো যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। আর যারা আসতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে তারপর আসবেন। আর যারা অনলাইনে নিতে চান আমাদের জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে আপনারা বাকি টাকা দিবেন। আর এইগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। যদি বিক্রি করতে না পারেন তাহলেও চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন ওনাটি পাঁচ একটি নামার জন্য। তো যারা যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। ধন্যবাদ।